আইসক্রিম খেয়ে কাঠি ফেলো না, এই কাঠি এখন ঝুড়ি হয়ে তোমার ঘরে বসবে রাজা হয়ে। চিপস, চকলেট আর টুকটাক কিছু জমিয়ে রাখো এতে। মা দেখলে বলবে, ওই দেখ আইসক্রিম খেয়ে ঘরের মালিক বনে গেছে। এই ঝুড়ি মানেই অলসদের রাজকীয় শিল্প। দেখে মনে হবে কেউ গোপনে ধূমপান করছে। আসলে এটা একটা চরম কলম, সিগারেট নয়। লেখার আগুন জ্বালাও, বন্ধুদের ভয় দেখাও আর শেষে বলো, লেখার নেশা ধরাও, ধোয়ার না। এই কলম দেখলে ম্যাডামও বলবে, কি জানি বাবা, কিন্তু দারুণ মজার। উপহার মানেই বাক্স না, এবার দেয়ালে ঝুলবে চমক। আইসক্রিম কাঠি দিয়ে বানাও একদম হাতে বানানো ওয়াল হ্যাংগিং। বার্থডে গিফট, হ্যাঁ, কিন্তু একটু অন্যরকম। এই গিফট শুধু দেয়ালে ঝোলে না, মনেও ঝুলে থাকে। তাই বলছি, বাজারের গিফট বাদ দাও, নিজে বানাও, মজা নাও।